নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি রান্নায়। আমরা আজকে কবুতরের মাংস রান্না করার চেষ্টা করছি। প্রথমে আমরা কবুতরটা সুন্দর মতো কেটে নেব ছোট ছোট করে। কবুতর আসলে ছোট হয় তো, যার কারণে মাংসগুলো বেশ ছোট ছোট করে প্রথমে কেটে নেব। আমরা মাংস কাটছি, আর এই পাশে আমাদের কাঁচামরিচ, পেঁয়াজ, আর এই পাশে সকল প্রকার মশলা, শুকনো লঙ্কা বাটা আছে। আমাদের মাংসের সাইজ এই ধরনের করছি আমরা। তো আপনারা আমাদের সাথে থাকুন।
আমাদের রান্না শুরু করে দিয়েছি। আমরা প্রথমে সাদা তেল দিয়ে নিচ্ছি। আমাদের আজকে কবুতর রান্না করছি। আজকে একেবারে আমাদের পদ্ধতিতে রান্না করার চেষ্টা করব। কি দিয়ে কি রান্না করবো না তার কোনো ঠিক নেই। আমরা প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর পর আমরা দেব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেব পেঁয়াজ। আর এর ভিতরে অল্প কিছু কাঁচামরিচ আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অল্প কিছু কাঁচামরিচ আছে। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা এখন পেঁয়াজগুলো প্রথমে দিয়ে নেব। আমাদের প্রথমে পেঁয়াজটা সুন্দর মতো ভেজে নেবো। এই পেঁয়াজটা একটু বেশি দিলে ঝোলটা একটু গাঢ় হবে। এক কথায় আমরা ভুনা করবো আজকে। আমরা কবুতরের মাংস ভুনা করব, আশা করি বেশ ভালো হবে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন যে আমরা কি রান্না করছি। আমাদের পেঁয়াজটাই মোটামুটি লাল লাল ভাব চলে এসেছে। মানে আমাদের পেঁয়াজ যে প্রথম ভাজার কাজটা ছিল সেটা শেষ হয়ে গেছে। এখন আমরা মশলা দিয়ে দেবো। আমরা এখানে মশলাগুলো বেটে রাখেছি। এর মধ্যে আছে জিরা, এলাচ, ডালচিনি, আর এটাতে আছে শুকনো লঙ্কা আর যে রসুন। আমরা এটা দিয়ে এর সাথে সুন্দর মতো একটু ভাজা ভাজা মতো করে নেবো। এখন যত ভাজা ভাজা মতো করে নেবো মাংস কিন্তু ততটা স্বাদ আসবে। তা এখন যদি একটু ভাজা ভাজা মতো করে নিই তাহলে কিন্তু একটা সেন্ট আসবে। ভাজার সময় একটু মনে হচ্ছে তেল শর্ট হয়ে গেছে, আর একটু তেল দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বেশির কারণে একটু তেল বেশি লাগবে। আমাদের পেঁয়াজ আর মশলাটা ভাজা ভাজা মতো হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে নেবো। এটা বেশ সুন্দর ভাজা ভাজা মতো হয়ে রয়েছে, একটা মিষ্টি ফ্লেভার আসছে বা সেন্ট আপনারা যেটাই বলেন।
হুম, আমাদের মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা এই মশলাটা একটু সিদ্ধ করার জন্য এবং মাংস কষানোর জন্য যে পানিটা দরকার একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এই পানিটা সুন্দর মতো ফুটে উঠলে তখন কিন্তু আমরা এখানে মাংস রেখেছি, এই মাংসগুলো দেবো। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব রাখা আছে, পরিষ্কার করে সুন্দর করে কেটে আমাদের রান্না চলছে, আপনারা দেখতে থাকুন। এখন এটা টকবক করে ফুটে ওঠাটা দিয়ে দেবো। আমাদের মশলাটা কষানো চলছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বলক প্রায় উঠে গিয়েছে। তো মশলাটা আর একটু ভালো করে ভুনা মতো করে নেবো, আর এর মধ্যে মাংস দিলেই সেই রকম টেস্ট হবে না। আমাদের মশলাটা ফুটে গিয়েছে, এখন আমরা মাংসগুলো দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধুয়ে রেখেছিলাম আগেই কবুতরের মাংস। আমাদের চ্যানেলে কিন্তু ফার্স্ট টাইম আমরা রান্না করছি।
বোঝা যায়।
এখন আমরা মাংসটা দিয়ে দিচ্ছি। এখন সুন্দর করে নাড়াচাড়া করে মাংসটা যাতে সব জায়গায় সুন্দর মতো চলে যায় সেই ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের ফার্স্ট টাইম তো কবুতরের মাংস রান্না, আশা করছি ভালোই হবে। আপনারা দেখলেই বুঝতে পারছেন এখনই যে মোটামুটি ভালো হবে। মাংসটা সুন্দর মতো কষানোর জন্য আমরা ঢেকে রাখবো। আমাদের রান্না চলছে, আমরা প্রথম ঢাকনা উঠাচ্ছি। খুব সুন্দর হয়েছে, বেশ মজাদার হবে আশা করছি। আপনারা দেখলে বুঝতে পারছেন
সেন্টটাই বোঝা যায়।
আসলে সেন্ট, যে সেন্ট আসছে এখনই মনে হচ্ছে যে খাওয়া অর্ধেক হয়ে যাচ্ছে, লোভনীয় একটা সেন্ট আসছে। তো আর বেশি সময় লাগবে না, আমরা আর একবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলেই সিদ্ধ হবে তাড়াতাড়ি। আমাদের রান্না চলছে, কষানো চলছে, ও সুন্দর,
দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর।
আহ একদম মাখা মাখা হয়ে গেছে। স্বাদ আসছে সেই স্বাদ ইনশাআল্লাহ।
আমরা এখন এগুলো একটু ভেজে নিব।
একটু ভাজা ভাজা মতো করে নেবো, রস শুকায় ভাজা ভাজা মতো করে নেবো। আমাদের কষানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে কিন্তু লেগে লেগে যাচ্ছে, নিচে একটু লেগে লেগে গেলে স্বাদটা কিন্তু আর একটু ভালো হয়। অর্থাৎ একেবারে পানি দিলে কোনো কিছু থাকবে না, অল্প একটু ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। আমাদের সেই পর্যায়ে চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাজা ভাজা মতো হয়ে গেছে। আমাদের মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমরা ঝোলের জন্য পানি দিয়ে দেবো।
বেশি পানি দেবো না, আমরা একটু ভুনা ভুনা মতো করে রাখবো, তো অল্পতেই যাতে ভাতটা খাওয়া হয়ে যায়। এটাতে দেখা যাচ্ছে শুধু পেঁয়াজের পেঁয়াজের কারণে এত ঘনত্ব দেখা যাচ্ছে। এরকমটা দিয়ে খেতে বেশ ভালোই লাগবে ইনশাআল্লাহ।
আমাদের রান্নাটা প্রায় শেষ হওয়ার দিকে, আর কিছুক্ষণের ভিতর রান্নাটা হয়ে যাবে। আমাদের রান্নাটা হয়ে গেছে।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।